নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও আছি মোটামুটি ভালো। তোমাদের সুস্থতা কামনা করে আমি সঞ্চিতা আমার নতুন আর একটা ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজছে সকাল সাতটা, ভর্তি সাতটা বাজছে। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। দেখো সকালবেলাতে বানিয়েছি চা, আর এখানে আমার সোনু চা খাচ্ছে, আর একটা কোকিল দেখো কি সুন্দর সকালবেলা কুহু কুহু করে ডাকছে।
কোথায়?
হয়তো কু কু করছিল, বন্ধ হয়ে গেল। আর আমি এখানে নিয়ে নিয়েছি চা আর জলের বোতল, তার সাথে দুটো বিস্কিট। এগুলো আমার বাবা কালকে এনেছিল, আর সোনু খাবে না, সোনুকে বললাম যে খেতে। আর এদিকে দেখো জলের বোতল আর চা। হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করার চেষ্টা করব। যদিও মনটা এখনও ঠিকঠাকভাবে ভালো নেই, কারণ যতদিন না ফেসবুকের পলিসি ইস্যুটা কী কারণে এসছে, কেন এসছে, যতদিন না উঠছে ততদিন মনটা অবশ্যই ঠিক হবে না। তো দেখা যাক, চেষ্টা করছি কতদূর কী হয়। সাথে থেকো, পাশে থেকো প্লিজ। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর শোনুক দেখো পাকা মরণ। ঠিক আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন বাজছে দশটা কুড়ি। তোমাদের সাথে অনেকক্ষণ ভিডিও শেয়ার করিনি, অনেকক্ষণ বলতে সকালবেলায় শেয়ার করার পর একটুখানি করেছিলাম কি তোমাদের দাদাভাই ফোন করেছিল, তখন রান্নার জোগাড় করছিলাম, করতে করতে তার সাথে কথা বলছিলাম, আর তারপরে সোজা রান্না করতে লেগে পড়েছি। এদিকে উনানে ভাত দিয়েছি, আজকেও আমাদের আলু তোলা হচ্ছে, আর এদিকে গ্যাসের সবজিগুলো হচ্ছে। সবজির মধ্যে আজকে বানাচ্ছি মাছের ঝাল, মাছ অলরেডি হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে একটা শুক্তোর তরকারি, আর এইদিকে হচ্ছে নিম পাতা ভাজা। দেখো কে কে খাও নিম পাতা একটু কমেন্টস করবে, আর কে কে পছন্দ করো না সেটাও কমেন্টস করবে। আমি তো খাই, তবে নিম পাতা ভাজতে কিন্তু একটু ভালোই সমস্যা হয়। ভালোই সমস্যা হয় বলতে একটু সিদ্ধ হয়ে যাবার পর একটু জড়ো জড়ো হয়ে যায়, একটু হাতে করে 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 ছাড়াতে হয়, হাতে করে না হলে খুন্তি করে, না হলে ভালো মরমরে না হলে কিন্তু ভালো খেতে লাগে না। শুধু নিম পাতা ভাজা হবে, বেগুন দিয়ে নয়, নিম ছেচকি নয়, তো শুধুই নিম পাতা ভাজা হবে।
যাই হোক, মনটা এখনও ভীষণ খারাপ। আসলে মন খারাপের কারণটা আমি অনেকবারই বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি, কারণ এখনও পলিসি ইস্যুটা কী কারণে কী জন্যে বুঝতে পারছি না, উঠছে না। তবে হ্যাঁ, যেটুকু সব কিছু বুঝতে পারলাম উঠে যাবে, তো ধৈর্য ধরতে হবে। কিন্তু ওই ধৈর্যটাই আমার দিনকে দিন যে কোথায় যাচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। কোনো জিনিসে আমার এখন একদম ধৈর্য বলে নেই, সব কিছুতেই। যখন ফোনটা ফার্স্ট নিই ফাইভ জি চালু করার জন্য যেমন কি করেছিলাম, কিন্তু তখনও আমার সেম দুর্ঘটনা ঘটেছিল। ওইগুলো আমার কাছে দুর্ঘটনায় যাকে বলে। সমস্ত ভিডিও ডিলিট হয়ে গিয়েছিল ফাইভ জি চালু করার জন্য, সেম ধৈর্য না থাকার জন্য ওই সেম প্রবলেম। আবার এখানেও ধৈর্য না থাকার জন্য কিছু প্রবলেম হবে নাকি জানি না, তবে হুম চেষ্টা করছি, দেখি লেগে তো অবশ্যই আছি, কারণ এত কষ্ট করে এক যে জিনিসটা তৈরি করেছি এত সহজে তাকে যেতে দেব না, এইটুকু নিজের উপরে ভরসা আছে। তো দেখা যাক কতদূর কী করতে পারি। ঠিক আছে, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি রান্নাটা বাকি রান্নাটা সেরে নিই, নিম পাতাটা একটু ভালো করে ভেজে নিই, আর শুক্তো তরকারিটা হতে আছে এটা করে নিই, ভাতটা নামাবো, ভাতটা হয়ে গেছে। যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে শেয়ার করতে বসে পড়েছি আমার লেহেঙ্গা প্লাস বেশ কিছু ভালো ভালো শাড়ি। শাড়ি দেখলে কিন্তু মেয়েদের আকর্ষণটা আলাদা হয়। ফার্স্ট তোমাদের সাথে যে জিনিসটা ফার্স্টই শেয়ার করছি, কারণ অনেকক্ষণ ভিডিও বানাচ্ছিলাম না, বললামই তো মন টন খারাপ ছিল এমনি, দিয়ে তারপরে একটু ভাবলাম যে লাইভে আসি, লাইভ করছিলাম, ইউটিউব থেকেই লাইভ করছিলাম, ফেসবুক থেকে এখনও লাইভে আসিনি, তো ফেসবুক থেকেও আসবো ভাবছি, দেখা যাক। আগে এটা তোমাদের সাথে শেয়ার করে দিই। দিয়ে ভাবলাম যে চলো, আলমারিটা কয়েকদিন বাগানো হয়নি, আবার একটা বিয়ে বাড়ি আসছে, তাহলে তো শাড়ি তো কী শাড়ি পরবো না পরবো সেটাও একটু দেখতে হবে, তাই একটু বাগিয়েও নিই আর তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই। দেখো ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো আমার এটা বিয়ের বেনারসি, জারদৌসি বেনারসি, পুরোটাই এরকম স্টোন আর পুঁতির কাজ, প্রচুর ভারী। এই দেখো, এটা আমার মামা বাড়ি থেকে দিয়েছিল আমাকে বিয়ের সময়, কারণ আমাদের এখানেতে বিয়ের বেনারসি মামা বাড়ি থেকে, বিয়ের শাড়ি মামা বাড়ি থেকেই দেয়, তো আমারও মামা বাড়ি থেকে দিয়েছিল এটা, আমার আমার মামা বাড়ি থেকে, মানে এটা এখানের লয়, আমার বাড়ির শাড়ি, আমার বেনারসি। আর এখানের থেকে একবার শেয়ার করেছিলাম আমার স্বর্ণচুরি আছে, স্বর্ণচুরিটা আমার, কারণ এখানকার আমাদের এই সাইডে ট্র্যাডিশনাল শাড়ি, যাই হোক শাড়িগুলো একটু ভালো করে ভাঁজ করে রাখি। এটা একটা গ্রাউন্ড, এটাও পরে কয়েকবার ভিডিও বানিয়েছি, মানে গ্রাউন্ড চুড়িদার টাইপের আর কি, এটাও কয়েকবার ভিডিও বানিয়েছি, তাও ভাবলাম যে আরেকবার শেয়ার করে দিই।
একটা শাড়ি পরে। এরপরে তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো আমার লেহেঙ্গা। আমি নিজেই গুনলাম, বেশি নেই, ছটা মাত্র আছে, ছটা মাত্র লেহেঙ্গা, ছটা মাত্র। তবে হ্যাঁ, এইটুকু যে খুব একটা বিশাল কিছু দামি নয়, সব লেহেঙ্গাগুলোই আমার কিন্তু বেশিরভাগই কম রেঞ্জের মধ্যেই। এই যে দেখো, এটা একটা লাল রঙের লেহেঙ্গা, এটা নিয়েছিলাম আমি অনলাইন থেকে, কারণ আমি অনলাইন থেকে প্রচুর শপিং করি, প্রচুর মানে মোটামুটি করি আর কি। তো আর লেহেঙ্গা নেব না কোনো, মানে জীবনের আর লেহেঙ্গা নেওয়ার কোনো এক খুব একটা ইচ্ছা নেই, খুব একটা কেন লেহেঙ্গা নেব না এরকমই চিন্তা ভাবনা আছে, তো দেখা যাক। এটাও একটা লেহেঙ্গা, এটাও অনলাইনে, কারণ এটা কম বেশি অনলাইনে সব বাড়ির চোখে পড়েছে, প্রায় কম করে নাইন মানে অনেকে অনেকেই এই লেহেঙ্গাটা নিয়েছে অনলাইন থেকে, দামও বিশাল কিছু নয়। এটা নিয়েছিল I think আমার ছশো এরকম, পাঁচশো ছশো, খুব একটা বেশি নয়। এই যে একটা লেহেঙ্গা, দুটো লেহেঙ্গা, এটা বেনারসি লেহেঙ্গা, এটাও একটা বেনারসি লেহেঙ্গা। তো এটা বেনারসি লেহেঙ্গা, এটা আলাদা লেহেঙ্গাটা, এটা আলাদা আলাদা, ব্লাউজ নেই, ব্লাউজ একটা অন্য কোনো কিছু ব্লাউজের সাথে পরি কালো কালারের। আর এটা ওড়না, এগুলো আলাদা। এটাও একটা বেনারসি লেহেঙ্গার। দেখো তিনটে, এটা তো দেখিয়েছি, শেয়ার করেছি। এইটার ওড়নাটা রাখতে আছে, এটার ওড়নাটা এই যে রাখতে আছে, ওড়নাটা এর সাথে কুড়ি দেব। চারটে, কারণ ভিডিওটা মনে হচ্ছে অনেক বড় হয়ে যাবে তোমাদের সাথে এগুলো শেয়ার করতে করতে। এই এই দুটো লেহেঙ্গা, তার মধ্যেই আমার একটু দামি লেহেঙ্গা, মানে দোকান থেকে কেনা আর একটু দামি। এইটা ফার্স্ট, এটা প্রথম বছর বিবাহ বার্ষিকীতে নিয়েছিলাম এই লেহেঙ্গাটা, প্রথম বছর বিবাহ বার্ষিক। তো বিবাহ বার্ষিকের সময় নেওয়া হয়নি, তো তোমাদের দাদাভাই বিবাহ বার্ষিকী আসতে পারেনি, তোমাদের দাদাভাই আসার পর কিনে দিয়েছিল। তখন আমি তো খুব একটা বাইরে বেরাতাম না, আর কোনো জিনিসও খুব একটা কিনতাম না তোমাদের দাদাভাই না এলে। এই যে এটা প্রথম বছর বিবাহ বার্ষিকী তোমাদের দাদাভাই কিনে দিয়েছিল এই লেহেঙ্গাটা। আমার এটা ভীষণই একটা পছন্দের। তখন জাস্ট সেই মানে মানুষ লেহেঙ্গা মানুষের একটা পরিচিতি আর কি, দু হাজার চোদ্দো সালের লেহেঙ্গা বলে দিচ্ছি, দু হাজার চোদ্দো ডিসেম্বরে কিনা হয়েছিল। আর এটা আর একটা, এটাও কিনেছিলাম দু হাজার কুড়িতে, বলে দিলাম। তো এটা কোনো স্পেশাল কোনো কিছু নয়, তো এটা এমনি কিনেছিলাম, এটা নিজে পছন্দ করেই কিনেছিলাম। ছটা লেহেঙ্গা দেখিয়ে দিলাম, এখানে চারটে, একটা পাঁচটা, একটা ছটা লেহেঙ্গা। যাই হোক, এগুলো বাগিয়ে নিই। এটা আমার বিয়ের বেনারসির ব্লাউজটা সিম্পল বানানো ছিল, এগুলো বাগাতে বসিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর একটা শাড়ি দেখাচ্ছি, দেখো তোমাদের সাথে। ভিডিওটা বুঝতে পারছি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কিন্তু তবুও আর একবার শেয়ার করে দিই। এই যে দেখো, এটা আমার প্রথম দ্বিতীয় তিন বছর বিবাহবার্ষিকী। তো বিবাহবার্ষিকী বললাম তো তোমাদের দাদাভাই যখন আসে তখনই কিনি, তো বিবাহবার্ষিকীর সময় কেনা হয়নি, কারণ তখন তোমাদের দাদাভাই আসেও নি, আর তখন আমার শাড়ি কেনা, নতুন শাড়ি কেনা চলে না, কারণ প্রেগনেন্ট অবস্থায়, প্রেগনেন্ট ছিলাম তখন, প্রেগনেন্ট অবস্থায় আমাদের এখানে নতুন শাড়ি কিনে পরতে নেই, এইরকম একটা রীতি আছে। তাই তারপরে মানে আমার ওই যে পেছনে ঘুরে বেড়াচ্ছে আমার ছেলে, ও হওয়ার পর এই শাড়িটা আমাকে কিনে দিয়েছিল। ওর অন্নপ্রাশনের সময়, হবার পর নয়, ওর অন্নপ্রাশনের সময় কিনে দিয়েছিল। এটারও পুরো অল ওভার এই যে কাজ ভারী, সব শাড়িগুলো গর্জাস আর বাড়ি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে আমি আমার লেহেঙ্গা শাড়ির কালেকশানগুলো শেয়ার করে দিলাম। কেমন লাগলো জানিও, যতটা পারলাম শেয়ার করলাম, কারণ খুব একটা বিশাল কিছুভাবে শেয়ার করলাম না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু পেজটা ফলো করে দিও। যাই হোক, সকলকে টাটা।